এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি, কোনো প্রকার মেশিনে না। কুশিকাটার টুপিগুলা আপনারা অনলাইন অফলাইনে বিজনেস শুরু করতে পারেন। এই মুফতি কেফায়েতুল্লাহ কাসেমী উদ্যোক্তার কাছ থেকে এত সুন্দর চমৎকার টুপির কালেকশনগুলো নিতে পারেন। দেখ সুন্দর সুন্দর যে বুগিজ টুপি, মাশাআল্লাহ অনেক সুন্দর টুপি, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, সবাই ব্যবসা করতে পারবে। ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা বরকত রাখছেন, তো সেই ক্ষেত্রে ব্যবসা করতেছে।
মুফতি কেফায়েতুল্লাহ কাসেমী তার কিন্তু ঢাকা জুরাইনে নিজস্ব একটি মাদ্রাসা রয়েছে। তার নিজস্ব মাদ্রাসা থাকা সত্ত্বেও তার ছোটবেলা থেকেই কিন্তু একটা উদ্যোগ ছিল যে আমি একজন উদ্যোক্তা হব, যে আমার মাধ্যমে দেশের আরো অনেক লোকের কর্মসংস্থান তৈরি হবে। যেই কথা সেই কাজ, আজকে তার একটা প্রতিষ্ঠান হয়েছে। তার এখানে কুশি কাটার হাতের তৈরি যে টুপি রয়েছে তার এখানে পাবেন, মানে আপনার আর কোথাও যেতে হবে না। কেউ যদি হাতে তৈরির কুশি কাটার টুপি নিতে চান সরাসরি এখানে চলে আসবেন আল মিনারা টুপির দোকানে, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট খদ্দর বাজারের পঞ্চম তলা। আপনি চাইলে আপনার নিজস্ব নামে নিজস্ব ব্র্যান্ডের কিন্তু করে নিতে পারবেন। নতুন উদ্যোক্তা হতে চান আশা করি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা মাদ্রাসা মসজিদ খেদমতে যারা রয়েছেন, যারা মাদ্রাসা ছাত্র রয়েছেন, যারা পড়াশোনা করেন, আপনারা চাইলে কিন্তু এই পড়াশোনার পাশাপাশি ভালো একটা উদ্যোগ নিতে পারেন, আপনি একজন উদ্যোক্তা হতে পারেন। যেহেতু আমাদের সামনে রয়েছেন এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা মুফতি কেফায়েতুল্লাহ কাসেমী, সে নিজেও মাদ্রাসায় পড়াশোনা করছে, পাশাপাশি শিক্ষক শিক্ষকতা করছে এবং নিজের মাদ্রাসা প্রতিষ্ঠান রয়েছে। এত কিছু থাকা সত্ত্বেও সে কেন এটা বেছে নিল? কারণ সে একজন উদ্যোক্তা হতে চায়। তো এই পড়াশোনার পাশাপাশি আপনারা চাইলে এই টুপিগুলো নিয়ে আপনার মাদ্রাসার ভাই বেরাদার যারা রয়েছে তাদের কাছে বিক্রি করতে পারেন। পাশাপাশি আপনার এলাকায় যারা টুপি বিক্রি করে তাদের কাছেও পাইকারি বিক্রি করেন। এই ব্যবসা করতে কিন্তু আহামরি তেমন পুঁজি লাগে না, আপনার পাঁচ দশ বিশ হাজার টাকা হলেই কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। শুরুতে যেই রানিং আইটেমগুলো আছে সেই আইটেমগুলো নিয়ে আপনি নিজে মাথায় দিলেন, আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের কাছে বিক্রি করতে পারেন। এখন কিন্তু অনলাইনে কিন্তু প্রচুর একটা বাজার রয়েছে। আপনার এখান থেকে ভালো মানের দামি টুপির কালেকশন রয়েছে, এই ভালো মানের দামি টুপির কালেকশনগুলো কিন্তু অনলাইনে বিক্রি করতে পারেন। আর এই ভালো মানের দামি টুপির কালেকশনগুলো কিন্তু অফলাইনে বিভিন্ন বড় বড় সুপার শপে দোকানগুলোতে কিন্তু অনেক চড়া দামে বিক্রি হয়। আপনি যখন অনলাইনে বিক্রি করা শুরু করবেন অনেক কম দামে বিক্রি করতে পারবেন। পাশাপাশি যারা অনলাইনে পাঞ্জাবির বিজনেস করেন, আতরের বিজনেস করেন, আপনারা চাইলে থেকে এত সুন্দর চমৎকার টুপির কালেকশনগুলো নিতে পারেন। আমার বাংলাদেশের নারী উদ্যোক্তারা এত সুন্দর করে হাতের কারুকাজ এত সুন্দর যা সারা বিশ্বে কিন্তু আলোড়ন সৃষ্টি করছে। এই টুপি কিন্তু পাকিস্তানে যায়, সৌদিতে যায়, ইন্ডিয়াতে যায়, দুবাইতে যায়, ইউরোপে যায়। আমাদের বাংলাদেশের আলেম সমাজ মাদ্রাসায় যারা পড়ে তারা পড়াশোনা করলেই মনে করে যেন আমরা মাদ্রাসা মসজিদ খেদমত ছাড়া আর কিছুই করা সম্ভব না। ইসলাম ইতিহাস পড়লেই জানা যায় ব্যবসা করত। আর এই বাংলাদেশে সারা বিশ্বে ইসলাম ছড়াইছে কিন্তু ব্যবসার মাধ্যমে। ব্যবসায়ীরা বিভিন্ন দেশে যাইতো ব্যবসা করার জন্য আর ইসলাম প্রচার করত। এই কারণে আজকে আমাদের সারা বিশ্বে ইসলাম ছড়িয়েছে এবং মুসলিমদের সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি হচ্ছে। ব্যবসার অনেক গুরুত্ব এবং ব্যবসার অনেক বরকত রয়েছে। চাকরিজীবীতে কত পার্সেন্ট লাভ আর ব্যবসায় কত পার্সেন্ট লাভ, যারা মাদ্রাসা পড়াশোনা করেন তারা অবশ্যই জানেন। তো ব্যবসা হলো সুন্নত, ব্যবসা হলো বরকত। ব্যবসা করেই মানুষ জান্নাতে যেতে যেতে পারবে, সেটার গ্যারান্টি দেওয়া আছে। একজন সৎ হালাল ব্যবসায়ী জান্নাতে যেতে পারবে। আমি সঠিক বলছি?
জি,
যে সকল গ্রামে এই কুশি কাটার টুপি যারা কাজ করেন, আপনার কাজের কোয়ালিটি যদি ভালো হয় সরাসরি তার কাছে কিন্তু আপনি সেল করতে পারেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আশা করি এই ভিডিওটার মাধ্যমে অনেক উদ্যোক্তা তৈরি হবে। গ্রামে অনেক মহিলারা আছে হাতের কাজ জানে, কোনো কাজ পায় না, আপনি তার কাছ থেকে অর্ডার নেন, সম্ভব।
সম্ভব।
আপনি তার কাছ থেকে অর্ডার নেন, আপনি টুপি তৈরি করেন, স্যাম্পল নেন, আপনি তৈরি করে তার কাছে পাঠান। আপনি আপনার এলাকার যে সকল মহিলারা আছে, এরকম বিশ তিরিশ জন মহিলা একসাথে করেন, সবাইকে কাজ দেন, আপনি নিজে উদ্যোগ নেন, নিজে পরিচালনা করেন, এই সবার কাছ থেকে টুপি, কারণ এই টুপির এত চাহিদা, এই চাহিদা অনুযায়ী কিন্তু সাপ্লাই হয় না, কারণ এই কাজ করতে অনেক সময় লাগে। তো আশা করি এর চাহিদা অনেক আছে। আর এই ভিডিওটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ আরও অনেক চাহিদা বাড়বে, কারণ অনেক আমার পাকিস্তানি ফলোয়ার রয়েছে, ইন্ডিয়াতে রয়েছে, তারপর ইউরোপে রয়েছে, দুবাইতে, সৌদিতে, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ব্যবসায়ীরা রয়েছে এই টুপি নেওয়ার জন্য খুব আগ্রহী। এই আলমিনারা ক্যাপের উদ্যোক্তা মুফতি কেফায়েতুল্লাহ কাসেমী ভাই।
আমার শোরুমে আসার ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে জিপিও সচিবালয়, খদ্দর বাজার শপিং কমপ্লেক্স, পাঁচ নম্বর ফ্লোর, তিনশো ষোলো নম্বর দোকান। এখন এখান থেকে পুরা বিশ্বে ইসলামিক আইটেমগুলি এখান থেকে যাচ্ছে। আমাদের দেশ থেকে টুপির আইটেমটা পুরা বিশ্বে ছড়াই পড়ছে, এখান থেকে যাচ্ছে পাকিস্তানে, ইন্ডিয়ায়, সাউথ আফ্রিকায়, সৌদি, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সবগুলি জায়গায় যাচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আর বিশেষ করে কুশি কাটার জন্য আমাদের এই প্রতিষ্ঠান বিখ্যাত, আলমিনারা ক্যাপ হাউস।
আচ্ছা, আলমিনারা ক্যাপ হাউস।
হ্যাঁ, ইন্ডিয়াতে ফুল বাজার আলমিনারা ক্যাপ হাউসের, এবং পাকিস্তানেও যাচ্ছে, সৌদি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কমের ভিতরে একটু কম দামি টুপিগুলি খুবই সুন্দর, কুশি কাটা একেবারে সম্পূর্ণ হাতের তৈরি,
আচ্ছা, সম্পূর্ণ হাতে তৈরি, অনেক সুন্দর।
চিটাগাঙ্গের খুবই সুন্দর সুন্দর টুপি। হ্যাঁ, কক্সবাজারের টুপি,
আপনার দেশের বাড়ি কোথায়? চিটাগাং।
চিটাগাং।
চিটাগাং, ওইখানে তো অনেক তৈরি হয়, চিটাগাং, কক্সবাজার।
জি, তো অনেক বেশি, হ্যাঁ হ্যাঁ জি, কক্সবাজারে অনেক বেশি তৈরি হয় এই টুপিগুলি। এগুলি পাইকারি রেট হলো পার পিস পঁয়তাল্লিশ টাকা, ডজন পাঁচশো চল্লিশ টাকা। এটা হলো দশ পেটা,
এক ডজনের সাইজ থাকে কয়টা? এটা ফ্রি সাইজ নাকি?
হ্যাঁ, সব ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ,
কেউ যদি ছোট চায় তাকে ছোট দেওয়া হবে, কেউ মাঝারো তাকে মাঝারো, কেউ যদি বড় চায় তাকে বড় দেওয়া হবে।
মানে যে যে সাইজের বিক্রি করতে পারে সেই সাইজ দেওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ, বললে হবে আমার এই সাইজের টুপি দরকার, তাকে সেই ধরনের।
সাইজের লাগবে। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে অনেক ধরনের টুপি রয়েছে, প্রত্যেকটা টুপি দেখার মতন, প্রত্যেকটা টুপি।
অনেক সুন্দর। কারো যদি ডিজাইন পছন্দ থাকে, ছবি দিলে ওই ডিজাইন অনুযায়ী তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি করে দেবে, কোনো সমস্যা নাই।
ওফ, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর টুপি এবং সবচেয়ে কম রেটে আমরা এখান থেকে দিচ্ছি।
সুতা কি সুতা দেওয়া হয় এটা?
এটা চাইনা বিলিস, বিলিস সুতা, একেবারে সাদা, খুবই ভালো।
চায়না বিলিস। আচ্ছা,
অনেক সময়
অনেক টুপি আছে এই কুশিকারের টুপিগুলো, অনেক টুপি আছে মাথায় দেওয়ার পর অনেক বইলা যায়,
না, এটা কোনো দিনও বলবে না, না এটা চার বছর, পাঁচ বছর, ছয় বছর, আপনি দশ বছর অনায়াসে পড়তে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো টেনশন হবে না আপনার।
বলবে না, এই সুতা বলবে না, ইউজ করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা,
যেমন এই যে একটা খুব সুন্দর টুপি, এগুলির ভিতরে অনেকগুলি ক্যাটাগরি আছে।
হুম হুম,
হ্যাঁ, ষাট ফুল আছে, পঁচাত্তর ফুল আছে, নব্বই ফুল আছে, হ্যাঁ বিভিন্ন রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ফুল বেশি হলে কি রেট বেশি?
হ্যাঁ, ফুল বেশি, রেট বেশি, আবার কাজের ফিনিশিং উপরে রেট আছে বিভিন্ন ধরনের।
রেট আছে।
তো আমি দেখাই যেগুলি যাচ্ছে সৌদিতে, আমাদের যে সমস্ত টুপিগুলি যাচ্ছে, যেমন এটা হলো তাহাফিজ টুপি।
তাহাফিজ টুপি।
হ্যাঁ, তাহাফিজ টুপি এটা আমরা এখন দিচ্ছি সবচেয়ে ভালো। এই টুপিগুলি সর্বপ্রথম আমরাই তৈরি করি।
ও, এটা সাইডে কাপড় দিয়ে বর্ডার দিয়ে সেলাই দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, যে যে এটার এটা তো এটা আমরা এখন চারশো আশি টাকা করে দিচ্ছি ডজন, চারশো আশি টাকা পার পিস, চল্লিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ডজন। আচ্ছা,
সৌদি যাচ্ছে অনেক।
অনেক। আচ্ছা, আমি একটু ধারণা নেই, এটা যদি আমি পাইকারি চল্লিশ টাকা কিনি, আমি খুচরা কত টাকা বিক্রি করতে পারবো?
আর খুচরো অনায়াসে আশি টাকা, একশো টাকা, হ্যাঁ অবশ্যই একশো টাকা বিক্রি হয়।
আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবো। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো গুটি,
গুটি।
এক নাম্বার গুটি বলে। তো গুটির ভিতরে অনেক ক্যাটাগরি আছে, এরপর আমি এক দুইটা দেখাই আপনাদেরকে।
ওয়াও,
এরকম এই ডজনের ভিতরে অ্যাভেলেবেল ডিজাইন আছে।
এত সুন্দর ফিনিশিং,
তো পাশাপাশি আপনি দেখেন,
অনেক সুন্দর। হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর, মানে যার অকল্পনীয় এক একটা টুপি।
অনেক সুন্দর। এগুলো কত করে
হ্যাঁ, এগুলি হলো একশো দশ টাকা।
Per piece?
হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলি ক্যাটাগরি আছে, একশো তিরিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার নাম কি? গুজরাটি,
হ্যাঁ, এটার নাম হলো গুজরাটি, বাংলা গুজরাটি বলে।
বাংলা গুজরাটি, মানে আমাদের দেশে তৈরি হয়।
হ্যাঁ, দেশে তৈরি হয়, খুবই ফিনিশিং।
আবার এইটারই হুবহুব ইন্ডিয়ান আছে।
হ্যাঁ, ইন্ডিয়ার আছে বিভিন্ন ক্যাটাগরির।
আচ্ছা,
এরপরে আপনি দেখেন এটা হলো মোটা স্বামী টুপি বলে, স্বামী টুপি বলে।
মোটাটা। ও, ডিজাইনটা তো অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ।
এগুলির ভিতরে হ্যাঁ ফ্রি সাইজ, সাদা আছে, কালারিং আছে।
হুম হুম
তার পাশাপাশি আপনার চারতারি, যেটাকে মোটা বলা হয় আমাদের,
হুম,
এই যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ,
হ্যাঁ অনেক সুন্দর কাজ এগুলি। এগুলি এগুলি নিয়ে সবাই ব্যবসা করতে পারবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো যে দেখবে তারই পছন্দ হবে।
হুম, এরপর হচ্ছে দামি টুপি হলো এটা।
এইটা
হ্যাঁ, চিকনের ভিতরে সবচেয়ে সুন্দর, সকলেই পরে।
এগুলো ব্যবহার করে দেখেন, ও অনেক সুন্দর।
আবার আরো চিকন আছে একেবারে, ফিনিশিংওয়ালা।
হুম, অনেক সুন্দর, দামি টুপি।
এগুলি একবারে দামি টুপি, চিকনের ভিতরে এক সুতার টুপি।
আচ্ছা, হুম, অনেক সুন্দর। এগুলো তো অনেক দামি টুপি।
হ্যাঁ, দামি টুপি,
ও, এটা কাজটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। এরপরে আপনার চিকন গুটি দেখেন।
অনেক ফলোয়াররা ভুল করে খুচরা কিনতে চলে আসতে চায়, খুচরা তো বিক্রি হয় না।
না, এখানে কোনো ধরনের খুচরা বিক্রি হয় না।
হুম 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 এটাই আগে বলে নিলাম, অনেকেই খুচরা কেনার জন্য দৌড় দিতে পারে। এখানে শুধুমাত্র পাইকারি, যারা বিজনেস করবেন শুধুমাত্র তারাই চলে আসবেন। আর খদ্দর বাজার বন্ধ থাকে কিবার?
শুক্রবার,
শুক্রবার বন্ধ,
শুধু শুক্রবার, শুক্রবার বন্ধ থাকে। হ্যাঁ, ঈদে তখন শুক্রবারও খোলা থাকে।
ঈদের সময়, ঈদের বাজারে।
হ্যাঁ, ঈদের বাজারে।
হুম,
এই যে দেখেন, এটার নাম হলো চিকন গুটি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর
এটা চিকন গুটি কালারিং, এটা কোথাও পাবেন না এগুলি।
কালারিং। ও ও অনেক সুন্দর, দেখেন অস্থির, চমৎকার
তো এই ধরনের অনেকগুলি কালার আছে, তো প্রত্যেকটা কালারের সাথে আমাদের সম্পর্ক।
কালার আছে। আচ্ছা,
প্লেন টুপির ভিতরে একটা, এটা হলো দামি।
আরো দামি। ও চমৎকার। তো এই সেলাই যে লাস্টে যে পয়েন্টটা আছে, এটা এটা তো খোলে না নাকি?
না, এগুলি খুলবে না, না,
খুলবে না। আচ্ছা, চমৎকার।
এগুলি আমাদের বড়রা মোস্তাকুন নবী সাহেব, হ্যাঁ, তারপরে শেখ আহমদুল্লাহ সাহেব, ওনারা এগুলি পরেন এবং খুব স্মুথভাবে এটার হ্যাঁ
হুম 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 এগুলোই ব্যবহার করেন। হুম হুম হুম
ফিনিশিং দেওয়া আছে। তো
এবং এগুলাতে মাথায় আলো বাতাসও কিন্তু প্রবেশ করে।
এবং হ্যাঁ, এরপরে আমি আপনাকে আরেকটা দেখাই,
ওয়াও,
এই টুপিগুলি আমাদের বড় বড় ওলামায়ে কেরাম এগুলি, হ্যাঁ
মাশাআল্লাহ, এত সুন্দর টুপি হাতের কাজ করে, দেখেন চমৎকার। ওফ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো সব সাদা না? এটা তো কালারিং হয় না?
হুম, এটা কালারিংও হয়, হ্যাঁ কালারিংও হয়।
কালারিংও হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আমাদের পাশাপাশি এই বুগিজ টুপি, যেটা পাকিস্তানি বুগিজ বলে সবাই চিনে, সৌদি বুগিজ বলে চিনে, এই বুগিজগুলি হয় আমাদের নিজস্ব তত্ত্বাবধানে।
হুম,
এই যে আমাদের বুগিজের প্যাকেটগুলি আপনারা দেখতে পারেন।
এই প্যাকেটে থাকে।
হুম, হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেটে একটা করে সাইজ বিশ পিস করে থাকে।
প্যাকেটে কয় সাইজের থাকে? বিশ পিস করে থাকে।
হ্যাঁ, এটি সৌদি যায়, পাকিস্তানে যায়, ইন্ডিয়া যায়, খুব বেশি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এটা তৈরি হইতেছে, আলমিনারা
ও আচ্ছা,
আলমিনারা বুকিজ আসলি মুমতাজ,
আলমিরা, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা ক্যাটাগরি আছে, ওই ক্যাটাগরি অনুযায়ী। হ্যাঁ, আলমিনারা বুকিজ আসলি মুমতাজ।
হুম হুম হুম
খুবই ফিনিশিং, হাতের খুব ভালো একটা ফিনিশিং দেওয়া আছে আমাদের এটাই।
হুম
এই যে এই সেলাইটা হলো মেন,
আচ্ছা আচ্ছা,
এখানের সৌন্দর্য এটার ভিতরে।
এইটার ভিতরে সৌন্দর্য, মানে কুচি কুচি সিস্টেম দেওয়া।
হ্যাঁ, এটাই, হ্যাঁ জি, এটাই সবচেয়ে বেশি।
হ্যাঁ,
এটা যত সুন্দর হবে তত মানে টুপির গেট আপ বাড়বে।
হুম হুম
যে জালি আইটেমগুলি রয়েছে এই অল চিটাগাঙ্গের সমস্ত আইটেম আমাদের কাছে আছে এবং চিটাগাঙ্গে আমরা নিজেরাই আমাদের নিজেদের তত্ত্বাবধানে সুতার মাধ্যমে মহিলাদের কাছ থেকে আমরা বানিয়ে নিচ্ছি কুশিকাটার টুপিগুলি।
আচ্ছা।
আর বাংলাদেশের আরও অন্যান্য অঞ্চলের যে সমস্ত টুপিগুলি আছে, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বগুড়া, এই সমস্ত জায়গার টুপিগুলিও আমাদের কাছে রয়েছে নিজেদের তত্ত্বাবধানে বানানো। সবচেয়ে কম রেটে আমাদের কাছে পাবেন। বাংলাদেশে যত পাইকারি দোকানগুলি আছে ওগুলিতে আমরা সেল করে থাকি শুধু। তো যারা সরাসরি আসবেন অথবা আপনারা মেসেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো তাদেরকে আমরা ভিডিও কলে কথা বলার সুযোগ করে দিব। আমাদের এখানে সময় কম থাকার কারণে সবগুলি আইটেম দেখাইতে পারি নাই, কিন্তু আপনারা যেই কোনো ফটো আমাদেরকে দিবেন আমরা ওই টুপি দিতে সক্ষম। আর আমি বলবো ওলামা একরাম যারা আছেন অথবা যারা দ্বীনের সাথে আছেন, মুসলমানদের ভিতরে যারা ব্যবসা করার নিয়ত করতেছেন, যে কোনো ব্যবসা করেন, আল্লাহ তাআলা ওটার ভিতরে বরকত রাখছে, লাভও আল্লাহ তাআলা দিবে, ক্ষতিও আল্লাহর পক্ষ থেকে, কিন্তু সততার সাথে ব্যবসা করলে সে আগায় যাবে। এটা হলো এক নম্বর কথা। আর দ্বিতীয় নম্বর হলো যেটা, যারা মাদ্রাসায় আছে অথবা মসজিদের সাথে, তারাও পাশাপাশি ছোট একটা শপ দেওয়ার চেষ্টা করতে পারে। তো ওগুলিতে ইসলামিক আইটেমগুলি রাখলে চলার জন্য একটু সহজ হবে।
হুম হুম
আর আমাদের মাধ্যমে যদি না হয় তাহলে সবচেয়ে কম রেটে ওলামায়ে কেরামের জন্য আমি এখানে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা
তো যারা বুঝে না তাদেরকে বুঝাইয়া কাজ যাতে করতে পারে সেটাও আমার এখানে একটা ব্যবস্থা আছে বোঝানোর।
হুম হুম
তো সেইভাবে ইনশাল্লাহ প্রতারিত হবেন না, কারণ ভালো যেটা যে রেটের তো ওইটা ওই রেটেরই পাবে ইনশাল্লাহ যদি কাজ করেন। তো ইন্ডিয়াতে যারা আছে আমাদের বাইরে মালগুলি যায়, তো আমরা প্রসেসিং করে দিই, তো কিভাবে যাবে সেটাও আমরা রাস্তা বলে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
আর সৌদি যাচ্ছে, সৌদি যেরকম ইয়ারে যাচ্ছে, ইন্ডিয়া যাচ্ছে, তো ইয়ারেও যাচ্ছে, এলসিতে যাচ্ছে, যে যেভাবে নিতে চায় তাকে ওই রাস্তা আমরা ইনশাল্লাহ বলে দিব। অল্প হোক বেশি হোক দেওয়ার আমাদের ব্যবস্থাপনা আছে আলহামদুলিল্লাহ। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে সহজ হবে। আজকের মতন শেষ করলাম, আল্লাহ হাফেজ।